আসসালামু আলাইকুম। গতকাল একটা নিউজ দেখছি যে আমাদের যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, হ্যাঁ, উপদেষ্টা, উনি আপনার এই যে ফেলানি হত্যার দায়িত্ব নিচ্ছে। ফেলানি হত্যাকাণ্ড, সরি, ফেলানির পরিবারের হত্যাকাণ্ডে, ফেলানি মানে ফেলানি হত্যাকাণ্ড আর কি, এইভাবে আমরা বলি, ওনার পরিবারের দায়িত্ব নিচ্ছে, ঠিক আছে। জাস্ট খুব ভালো লাগছে, ওয়েল ডান দেই আমি আসিফ মাহমুদ ভাইকে, যে মানে খুব ভালো একটা কাজ করছেন, ঠিক আছে। তবে দায়িত্বটা সারা জীবন নিয়েন, এটা হচ্ছে আমার কথা আর কি। যেহেতু নিচ্ছেন, দায়িত্ব অনেক খারাপ জিনিস, যদি নিতে চান তাহলে একবারে নেবেন, আর না নিলে আপনার কখনোই নেবেন না। আর নিলে পরিপূর্ণভাবে পালন করার ট্রাই করবেন আর কি। তো আমার ধারণা যে আপনি পরিপূর্ণভাবে ট্রাই করবেন। আমার খুব ভালো লাগছে শুনে যে আপনি ফেলানির পরিবারের দায়িত্ব নিচ্ছেন, মানে এটাও একটা ইতিহাস বলতে পারেন যে ফেলানিকে নিয়ে আজকে এতদিন যাবত এত কথা হচ্ছে, ওই ফেলানির দায়িত্ব কোনো সরকারই নেয় নাই, ফেলানির পরিবারের দায়িত্ব কোনো সরকারই নেয় নাই। এই পরিবারটাকে আমি দেখলাম যে আপনার কতবার তারা ইন্ডিয়া গেছে, হ্যাঁ, গিয়ে আমরা মানে বিএসএফ ডাকছে, ওরা গিয়ে মনে করেন যে আপনার সাক্ষী দিয়ে আসছে। তারপরে এই আদালত মানে এই ওদের ফেলানি হত্যাকাণ্ডের মামলার এই ইয়াটা বিষয়টা আপনার ইন্ডিয়ান আদালতে অনেকবার আপনার এটা নিয়ে কথাবার্তা হয়, শুনানি হয়, কিন্তু কোনো রেজাল্ট আসে না। তারপরে আবার আপনার ফেলানির বাবা আপনার উচ্চ আদালতও এটা ইন্ডিয়াতে আপনার আপিল করে, কিন্তু তারপরে কিছু হয় নাই, বুঝছেন? এভাবেই হয়েছে, বিচার হয় নাই আজকে পর্যন্ত, মানে বিচারের হ্যাঁ না বা কোনো কিছুই হয় নাই আজকে পর্যন্ত, ঠিক আছে। তো অন্তর্বর্তীকালীন সরকার বিচার করতে পারবে কিনা আমি জানি না। আর বর্ডারে যে সীমান্তর বিষয়টা আছে, এটা নিয়ে তো একটু উত্তেজনা বিরাজ করতেছে দুই পক্ষেই। আপনার ওই দিক থেকে ইন্ডিয়ার বর্ডারে ইন্ডিয়ার লোকজন আছে, এদিক থেকে বাংলাদেশ বর্ডারে বাংলাদেশের লোকজন আছে, এটা চাঁপাইয়ের শিবগঞ্জের। তো এই হচ্ছে দেশের অবস্থা আর কি বর্ডার নিয়ে। আর হচ্ছে যে ইন্ডিয়ার এইভাবে তো ফেরত দিচ্ছে। তো আসিফ মাহমুদ ভাইকে আমি মানে স্পেশালি thanks দিই যে এটা একটা ভালো কাজ করছেন আপনি, ঠিক আছে, রাজনীতির বাইরে গিয়ে একটা ভালো কাজ করছেন। Thank you, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।